পিছনের বিএনবিটাতেই আমরা ছিলাম।
আজ আমাদের আইসল্যান্ড ঘোরার দ্বিতীয় দিন। সকালটা শুরু করলাম জানলা দিয়ে সুন্দর ভিউ দেখতে দেখতে চায়ের কাপে চুমুক দিয়ে। এটাই আমাদের বিএনবি। কাল রাতে আমরা এখানেই ছিলাম। আজ এখান থেকে চেক আউট করে সাউথ আইসল্যান্ডের অন্য আর একটা জায়গায় যাব। তার আগে ভাবলাম চারপাশের জায়গাটা একটু ঘুরে দেখি। কাল আমাদের এখানে আসতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই সেভাবে আশেপাশের জায়গাগুলো ঘুরতে পারিনি। এখন বাজে সকাল 9টা আর আমাদের চেক আউট টাইম সকাল 11টায়। সকালে নিজেরাই ব্রেকফাস্ট বানালাম আর তাই খেয়ে বেরিয়ে পড়লাম। একটু এগাতেই দেখলাম আইসল্যান্ডের ফেমাস ওয়াইল্ড ফ্লাওয়ার, যার নাম হলো Lupin. জুন আর জুলাই মাসে পুরো আইসল্যান্ড জুড়েই এই ফুলগুলোর দেখা পাওয়া যায়। ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর, মনে হচ্ছে ল্যাভেন্ডার বা পার্পেল কালারের কোনো জিনিস যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাই আর লোভ সামলাতে না পেরে বাগানের ভিতরে গিয়েও ছুঁয়ে দেখলাম আর তার সাথে অনেকগুলো ছবি ভিডিও তুললাম।
সুন্দর ফুলগুলো দেখো, কালারটা দারুণ, এই সময় ফোটে।
এই ফুলের বাগানটা কারো প্রাইভেট না, যেহেতু Lupin ফুল ওয়াইল্ড, তাই জুন জুলাই মাসে প্রকৃতির নিয়মেই এই ফুলগুলোর আবির্ভাব হয়। আবার জুলাইয়ের শেষে মাটির সাথে এরা মিশে যায়, নেদারল্যান্ডসের ঠিক ড্যাফোডিলস ফুলের মতো।
এই যে এই পিছনের বিএনবিটাতেই আমরা ছিলাম। এখন বেরিয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি আমরা সবাই। জায়গাটা খুব সুন্দর, যেতে খারাপ লাগছে। জানি না আজকে যেখানে থাকবো সেই জায়গাটা কেমন হবে। এটা তো সত্যি দারুণ, পিছনের পাহাড়টার জন্য অসাধারণ লাগছে।
আমরা আমাদের ব্যাগগুলো গাড়িতেই রেখে দিলাম আর গাড়িটা বিএনবির পার্কিংয়েই রাখলাম। এবার আমরা যাব আইসল্যান্ডের মোস্ট ফেমাস আর একটা ওয়াটারফল, যার নাম skogafoss waterfall. আমাদের বিএনবি থেকে পায়ে হেঁটে ওই 8-10 মিনিট মতো লাগবে, তাই আর গাড়িটা নিয়ে যাচ্ছি না, নাহলে আবার পার্কিং চার্জ দিতে হবে। এই পাহাড়টাকেই আমার বিএনবির রুমের জানলা থেকেও দেখা যাচ্ছিল। সারা রাত বলতে গেলে এই পাহাড়টাকেই আমরা দেখেছি। এখন এর সামনে দিয়েই আমরা ওয়াটারফলস দেখতে যাচ্ছি। আইসল্যান্ডে তো অনেক ওয়াটারফলস আছে, তবে এই ওয়াটারফলসটা খুবই ফেমাস। তাই হলিউডের অনেক মুভিজ, সিরিজ যেমন গেম অফ থ্রোনস, থর বা বলিউডের শাহরুখ খানের দিলওয়ালে সিনেমার গেরুয়া গানের শুটিংও কিন্তু এখানেই হয়েছে।
আজ আমি শাড়ি পরেছি কারণ এত সুন্দর লোকেশনটা ছিল, পিছনের এই ওয়াটারফলস, চারিদিকে সুন্দর সুন্দর পাহাড়, আর আমাদের অনেকের মধ্যেই একটা বলিউড ড্রিম থাকে। আগের সিনেমাতে যেমন হিরোইনরা শাড়ি পরে গানের শুটিং করতো, ঠিক হয়তো আজ এই স্বপ্নের মতো জায়গা আমার সেই ড্রিমকেই জাস্টিফাই করবে। এই ওয়াটারফলটা অনেকটা উঁচু, প্রায় 200 ফুট মতো, আর এত উঁচু থেকে জল পড়ার জন্য যা আওয়াজ হচ্ছে পাশের লোকের কথাও ঠিকমতো শোনা যাচ্ছিল না। গতকাল তো আমরা একটা ওয়াটারফলস দেখে আসলাম যেখানে রংধনুও দেখেছিলাম। দেখা যাক এখানে রংধনুর দেখা পাই কিনা। এই ওয়াটারফলসের খুব বেশি কাছেও যাওয়া যায় না, কারণ এতটাই জলের ফোর্স, দূর থেকেই এগুলোর ফটো ভালো আসে। তাছাড়া আমরা একটু আগে ওয়াটারফলসের অন্য পাড়টায় ছিলাম, ওই পারে দাঁড়িয়েই কিছু ফটো তুলছিলাম। তারপর কিছুটা পাথর আর জল পেরিয়ে শেষে এই দিকটা এসেছি। আর আসতে গিয়ে আমার জুতোটাও কিন্তু অনেকটা ভিজে গেছে। এই যে রাস্তাটা কিছুটা এরকম ছিল, তবে যেই জায়গা দিয়ে পার হয়েছি এর থেকে অনেক বেশি জলের ফোর্স ছিল। টেম্পারেচার ছিল ওই 10 ডিগ্রির মতো। যেহেতু আজ একটু হাওয়া কম ছিল তাই সেরকম ঠান্ডা লাগছিল না, তবে শাড়ির উপর কিন্তু জ্যাকেটটা আমি পরে নিয়েছিলাম। এই ঝর্ণার সামনে দিয়েই পাহাড়ের গা দিয়ে একটা সিঁড়িও ছিল, যেটা দিয়ে উপরে উঠে ঝর্ণার টপ ভিউও দেখা যায়, কিন্তু আমরা আর উপরে উঠলাম না। শাহরুখ খান আর কাজলের গেরুয়া গানটাতে দেখেছিলাম এই ওয়াটারফলসটার চারিদিকে সাদা সাদা পাখি উড়ছে আর রংধনু হচ্ছে। এখানে না আসলে আমরা হয়তো ভাবতাম যে ওগুলো সবই ভিএফএক্স, কিন্তু নিজের চোখে দেখে আজ সব ভ্রান্ত ধারণা কেটে গেছে। ওগুলো আসলেই সাদা রঙের অসংখ্য পাখি যেগুলো পাহাড়ের গা ঘেঁষেই উড়ছে। বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা ফিরে এলাম। এখন বাজে দুপুর 1:30। আমরা আমাদের জার্নিও স্টার্ট করলাম। গন্তব্যস্থল ইউরোপের সবথেকে বড় গ্লেশিয়ার skaftafall. এখান থেকে ডিস্টেন্স 200 কিলোমিটার, যেতে সময় লাগবে 2.5 ঘন্টার মতো। তবে আমরা রাস্তায় যেতে যেতে কিছু জায়গাতে দাঁড়াবো, তাই হয়তো একটু বেশি সময় লাগতে পারে। চার বন্ধু মিলে আমরা এই সুন্দর রাস্তার মধ্যে দিয়ে এগিয়ে চলছি। গল্প মজা সবই চলছে, তার সাথে চলছে সুন্দর সুন্দর গান। অনেকটা রাস্তা আসার পর হয়তো একটা দুটো গাড়ি দেখতে পাচ্ছি, আর ম্যাক্সিমাম রাস্তায় দেখুন এরকম ধুধু ফাঁকা, আর চারিদিকে তো একদমই কিচ্ছু নেই মনে হচ্ছে। তবে মাঝে মাঝে আইসল্যান্ডের এই সুন্দর ঘোড়া আর কিছু ভেড়াদেরও দেখা পাচ্ছি, কিন্তু গাড়ি এতটাই জোরে ছুটছে যে নিমেষের মধ্যেই তাদেরকেও হারিয়ে ফেলছি। আর অনেকটা রাস্তা যাওয়ার পর, মানে ওই 30-40 কিলোমিটার যাওয়ার পর হয়তো ছোট ছোট একটা দুটো বাড়ি কিংবা একটা ছোট্ট গ্রামের দেখা পাচ্ছি। তাছাড়া কিন্তু আইসল্যান্ড একদমই ফাঁকা।
বেশ কিছুটা রাস্তা পার করার পর দেখলাম ল্যান্ডস্কেপটা গ্রিন হয়ে গেল, আর সাথে এত লোকালিটি দেখে বুঝতে পারলাম যে সাউথ আইসল্যান্ডের সবথেকে পপুলার প্লেস ভিকে আমরা ঢুকে পড়েছি। আজ আমরা যেখানে যাচ্ছি ওটা একটা রিমোট এরিয়া, জানি না তেমন কিছু অপশান পাবো কিনা খাবার, তাই এখানেরই একটা সুপার মার্কেটে দাঁড়ালাম কিছু খাবার দাবার কেনার জন্য। গতকাল যেই সুপার মার্কেটটায় আমরা বাজার করেছিলাম ওটার নাম ছিল নেটো, আর এই সুপার মার্কেটটার নাম হলো ক্রোনান। তবে জিনিসপত্রের দাম কালকের ওই সুপার মার্কেটেই একটু কম ছিল বলে মনে হচ্ছে। এখান থেকে আমরা কিছু রেডি টু ইট খাবার, ইনস্ট্যান্ট নুডলস, ডিম, কলা কিনলাম, যেগুলো সহজেই রান্না করা যাবে। আমাদের এখন খিদে তেমন পাইনি, তবুও কফি আর ক্রোসান খেয়ে পেটটা একটু ভরিয়ে নিলাম, কারণ অনেকটা রাস্তা এখনও বাকি আছে। সত্যি বলতে ভিক জায়গাটা একদম পোস্টকার্ডের ছবির মতো একটা গ্রাম। একদিকে সমুদ্র, মাঝেই ভিক ভিলেজ আর অন্যদিকে পাহাড়, একদম পারফেক্ট কম্বিনেশন। এরপর যা একটা সিন দেখলাম পুরো যেন বলিউড মুভির মতো। আমাদের গাড়ি রাস্তা দিয়ে চলছে আর অন্য দিক দিয়ে ঘোড়ারাও ছুটছে। সত্যি এই সিনগুলো আমি এক্সপ্লেন করার ভাষা পাচ্ছি না, শুধুই উপভোগ করার মতো। আর একটা কথা ভেবেই ভালো লাগছে যে আগামীকাল আমরা ভিকের পাশাপাশি একটা জায়গাতে থাকব, তাই কাল এই সব জায়গাগুলো ভালো করে ঘোরার সময় পাবো। রাস্তার পাশে একটা সুন্দর ওয়াটারফল দেখলাম, কিন্তু দাঁড়ানোর সুযোগ পেলাম না। আসলে আইসল্যান্ডের এইসব রাস্তায় হঠাৎ করে গাড়ি থামানো যায় না, কারণ গাড়ির স্পিড অনেক বেশি থাকে। তাই গুগল ম্যাপে লোকেশানটা সেভ করে রেখেছি। আগামীকাল এই রাস্তা দিয়েই ফিরবো, যদি সময় পাই অবশ্যই এখানে দাঁড়াবো। আরও কিছুটা রাস্তা যাওয়ার পর একটা সুন্দর জায়গা দেখে আমরা একটু দাঁড়ালাম রেস্ট নেওয়ার জন্য। আর এখান থেকে দূরে ওই যে skaftafall গ্লেশিয়ারকেও দেখা যাচ্ছে।
এইটাই হচ্ছে হাইওয়ে, এখান থেকে যাচ্ছে। পুরো ফাঁকা একটা জায়গা, মাঝখানে এরকম একটা পয়েন্ট করা হয়েছে যেখানে গাড়ি এসে দাঁড়াতে পারবে। কারণ মানে 10, 15, 20 কিলোমিটার চলে যাচ্ছি, কিচ্ছু নেই, একটা দোকান, একটা ঘর বাড়ি কিচ্ছু নেই। তো মাঝে মাঝে এরকম এক একটা জায়গা করা হয়। এই দিকের পাহাড়টায় কিচ্ছু নেই, একদম শুকনো একটা পাহাড়, আর তার উল্টো দিকেই হচ্ছে বরফের একটা পাহাড়। খুবই অদ্ভুত।
বাইরেটা ভীষণ হাওয়া, একদম ঠান্ডা লাগছে, এত রোদ আছে তাও। আমরা এই 5-6 মিনিট মতো দাঁড়ালাম, এবার সোজা যাব আমাদের হোটেলে।
আমাদের চারজনের মধ্যে এক বন্ধুর খুব ইচ্ছে ছিল এই skaftafall গ্লেশিয়ারে হাইক করার, আর ওখানে অনেক এজেন্সি আছে যারা এই হাইকিং ট্যুরগুলোও করায়। এখন অলরেডি 5:30 বাজে, জানি না এই সময় কোনো ট্যুর অ্যাভেলেবেল আছে কি না, দেখা যাক। এখন আমরা ওই ট্যুর এজেন্সির অফিসগুলোতেই কথা বলতে যাচ্ছি। গাড়িটা পার্কিংয়ে রেখে অফিসে কথা বলে দেখলাম আজকের লাস্ট হাইকিং ট্যুর বিকেল 4টেতেই হয়ে গেছে। আমাদের অপশান দিল আগামীকাল সকাল 10টা আর দুপুর 12:40। ট্যুরগুলোর কস্ট এক একজনের 100 ইউরো, যেটা ভারতীয় টাকায় 10,000 টাকা। এটা 4 ঘন্টার আর সাথে একজন করে গাইডও থাকবে। আগামীকাল আমাদের অন্য জায়গাও ঘোরার প্ল্যান আছে, দেখা যাক কি হয়। ওনারা আমাদের বলল যদি আমরা এখন ডিসিশান না নিতে পারি তাহলে অনলাইনে পরে টিকিটও কেটে নিতে পারবো। কথা বলতে বলতে আমরা আমাদের হোটেলের সামনেও পৌঁছে গেছি। পরের দিন আমাদের হোটেলের ভিডিও আর এরপর আমরা কোথায় ঘুরলাম সব ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।